এই যে বিরিয়ানি বানানো হচ্ছে, এখানে আলু, চিকেন, বেরেস্তা দেওয়া আছে। টেস্টি হবে তো? এই যে রাঁধুনি রাঁধছে একজনের নাম হচ্ছে আর একজন। হ্যাঁ।
মানে ভিডিওটা শুট করার জন্য কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, রান্নাটা ও করেনি, রান্না একটা ভাই করছে।
এই তুই আবার ছেঁকা লাগিয়ে দিলি হাতে।
এই যে এখানে চাপ তৈরি হচ্ছে, দেখো। আজকে ভাইফোঁটা উপলক্ষে বিরিয়ানির আয়োজন করা হয়েছে। তো বিরিয়ানিটা বানানো আমরাও একটু শিখছি। তো এই ভাইটাকে কম বেশি আমাদের গ্রামের হয়তো সবাই চেনো, ওই ভাইটাই বানাচ্ছে বিরিয়ানি আর চিকেন চাপ। তো আমরা প্রসেসটা দেখে নিচ্ছি কিভাবে হচ্ছে। এখন মোটামুটি চিকেনটা আর আলু এটা রেডি হয়ে গেছে, এইখানে রাইসটা হচ্ছে। আর এখানে চাপটা বানাতে দেওয়া হয়েছে।
চাপটা কিভাবে বানাতে লাগবে দেখ না।
দেখ তুই। পাপিয়া এখন মশলা খুঁজছে। যে রাইসটা দেওয়া হচ্ছে বিরিয়ানিতে।
এইখানেই থাকবে, এইখানেই থাকবে মামাতে।
পাপিয়া একটু সহযোগিতা করছে। শিখে নাও ভালো করে, ঠিক আছে? বানাতে হবে কিন্তু, শিখতে পারছো তো? ভাইয়ের কাছ থেকে শিখে নাও যে কিভাবে কি প্রসেসে বানাচ্ছে, সেটা একটু দেখে নাও। এই দেখো, বেরেস্তাটা দিচ্ছে, দেখো, দেখে নাও।
কতটা থেকে দাও।
এই যে চাপ বানাচ্ছে, চাপ বানানোটাও দেখে নিচ্ছে যে কিভাবে চিকেন চাপটা বানানো হয়। এখানে মগজ দেওয়া হলো আর কাজু বাদাম, তাই তো?
ব্যাগের ভিতরে এনে রেখেছিলাম তাই।
বুঝছেন? কদম ফুল যেরকম হয় না, ঠাড়ো ঠাড়ো, সেরকম হয়ে যাবে।
আচ্ছা।
নিচে নিচে ঠিক আছে।
এই যে চাপটা মোটামুটি প্রায় কালার চলে এসছে। এইভাবে এবার লো ফ্লেমে 15 মিনিট থাকবে। এই যে
রাইস।
চাপ পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে ফাইনাল হয়ে গেছে, ঘিটা দেওয়া হচ্ছে। ঠিক এই রকম হয়েছে। এবার বিরিয়ানি রেডি হয়ে গেছে, এবার কাটা হচ্ছে বিরিয়ানিটা।
যা এই প্লেট আনবো একবারে। এটা কাটাটারও একটা ব্যবস্থা আছে।
আচ্ছা, তাহলে বিরিয়ানি সার্ভ করছো তাই তো? কমপ্লিট। এই যে বিরিয়ানি রেডি হয়ে গেছে, সবারই জন্য সার্ভ করছে। টেস্টটা খেয়ে দেখলে একটু চেখে?
না না,
একটু চেখে দেখো কেমন লাগছে।
সুন্দর সেন্ট ছাড়ছে, ভালো না হয় হয়। মাংসটা তুমি নাও।
এই যে ছেলেরা সব খেতে বসে গেছে।
দাঁড়াও, একটু মাংস নিয়ে আসি। দারুণ হয়েছে।
আর এইখানে দিদি বসে পড়েছে খেতে।
বাবা এখানে বসো।
কেমন হয়েছে রে দিদি?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
দারুণ হয়েছে।